দর্শক দেখুন, এই দৃশ্য কখনো দেখতে হবে কখনো ভেবেছিলেন? যাকে পার্লামেন্ট বহিষ্কার করে দিল পার্লামেন্টের লগ ইন পাসওয়ার্ড বিদেশে পাচার করার জন্য, তিনিই আবার কয়েক মাসের মধ্যে সংবিধানকে হাতে নিয়ে পার্লামেন্টে এন্ট্রি নিচ্ছেন এবং উপরে লিখছেন সত্যমেব জয়তে, লং লিভ our constitution. ভাবতে পারছেন? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. তার মানে আমাদের দেশের আইন বা পার্লামেন্টের সেই রকম কোনো ক্ষমতা নেই। আর মানুষকে দোষ এটা এটা কি করে দেবেন? মানুষ তো ভোট দেন, অনেক ভাবনা থেকে ভোট দেন, ভোট দিয়ে আবারও জিতিয়ে দিয়েছেন, বা জানি না আরো সব কিছু হয়েছে কিনা জেতার ক্ষেত্রে, সেটা অন্য প্রশ্ন। কিন্তু এটা তো বাস্তব যে উনি আবারও সেই পার্লামেন্টে ঢুকছেন যে পার্লামেন্ট ওনাকে ওই রকম একটা অপরাধ, মারাত্মক অপরাধ, দেশের পার্লামেন্টের লগ ইন পাসওয়ার্ড বিদেশে থাকা ব্যক্তিকে দিয়েছিলেন, সেখান থেকে কন্ট্রোল করা হতো, মারাত্মক একটা অপরাধ, যে অপরাধের কারণে পার্লামেন্ট তাকে বহিষ্কার করলো, তিনি কয়েক মাসের মধ্যে সংবিধানকে হাতে নিয়ে আবার বলছেন সত্যমেব জয়তে বলে ঢুকে পড়ছেন পার্লামেন্টে। এটা কি? এটা কি এত বড় একটা অপরাধ, তাতেও পার্লামেন্ট এমন কোনো ব্যবস্থা ব্যবস্থা নিতে পারলো না যাতে করে এই ধরনের কাজকর্ম আর কেউ কখনো সাহস না দেখাতে পারে পারেন যে এমন ব্যবস্থা নেওয়া হবে, আর যাই হোক পার্লামেন্টে ওনার আর ওনার আর কোনোদিনই কোনো জায়গা হবে না, এই ব্যবস্থা পার্লামেন্ট নিতে পারে না। পার্লামেন্টের এটুকু ক্ষমতা নেই যে পার্লামেন্টের গরিমাকে নষ্ট করলেন একজন, তিনি আবার ঢুকে পড়লেন। আমি অবাক হচ্ছি দর্শক, আমি জানি না কি সিস্টেম আমাদের দেশের, যে যেটাকে নিয়ে হইচই পড়ে গেল, দেশ বিদেশ বিভিন্ন জায়গাতে চর্চা শুরু হয়ে গেল যে কি করেছেন একজন এমপি। একটা পার্লামেন্টের লগ ইন পাসওয়ার্ড দুবাই থেকে কন্ট্রোল করা হচ্ছে, বিদেশ থেকে কন্ট্রোল করা হচ্ছে, কি করে সম্ভব? যার মিনিমাম নীতিজ্ঞান নেই, যিনি সিস্টেম মানেন না, পার্লামেন্টকে একটা সংকটের মধ্যে, একটা থ্রেটের মধ্যে ফেলে দিতে পারেন, তিনি আবার কয়েক মাসের মধ্যে এন্ট্রি করে যাচ্ছেন পার্লামেন্টে, আবার সংবিধান হাতে নিয়ে তিনি ঢুকে পড়ছেন, তিনি আবার সংবিধান দেখাচ্ছেন, তিনি বলছেন সত্যমেব জয়তে, তাহলে বাকিগুলো কি সব মিথ্যা ছিল নাকি? যার বিরুদ্ধে এইরকম একটা সিরিয়াস অভিযোগ, অ্যালিগেশন, এবং তার সঙ্গে তো আরো তো অনেক কিছু রয়েছে, সেগুলো তো তদন্ত হচ্ছে, অর্থের বিনিময়ে প্রশ্ন বা উপহারের বিনিময়ে প্রশ্ন, কিসব হয়েছে, হোটেলের খরচ নেওয়া, ব্যাগ নেওয়া, লিপস্টিক নেওয়া, সেসব তো নিয়ে তদন্ত তো হচ্ছে, তার তদন্তের রিপোর্ট আমরা এখনো পাইনি। কিন্তু এটা তো প্রমাণ হয়ে গেছে যে উনি আমাদের দেশের পার্লামেন্টের লগ ইন পাসওয়ার্ড বিদেশে থাকা কাউকে দিয়েছিলেন, সেখান থেকে কন্ট্রোল হতো, সেখান থেকে প্রশ্ন সেট করা হতো, এটা তো প্রমাণ হয়ে গেছে। এবং সেই জন্যই তো পার্লামেন্ট তাকে বহিষ্কার করে দিয়েছিল। আর কি বহিষ্কার হলো?
ভোট হয়ে গেল, জিতে গেলেন, আবার পার্লামেন্টে এন্ট্রি এন্ট্রি করে নিচ্ছেন। পার্লামেন্টের এটুকু ক্ষমতা নেই যে এইরকম লোকেরা, এরকম মহিলারা যাতে আর কোনোদিন না পার্লামেন্টে ঢুকতে পারেন, কারণ পার্লামেন্টের গরিমা নষ্ট করেছেন, এইরকম কোনো বিধান নেই পার্লামেন্টের। যদি এই অবস্থা হয় তাহলে পার্লামেন্টের এই যে বহিষ্কার, এই যে ব্যবস্থা, সেটা নিয়ে তাহলে দেশের মানুষের কি আস্থা থাকবে, কি ভরসা থাকবে যে এই তো দেখলাম পার্লামেন্টের ব্যবস্থা, যে ওই রকম একটা অপরাধ, লগ ইন পাসওয়ার্ড বিদেশে পাচার করা হয়েছে, কত বড় একটা ব্যাপার, সেই মহিলা সংবিধান হাতে করে নিয়ে ঢুকে পড়ছেন সত্যমেব জয়তে, তাহলে বাকি সব মিথ্যা? কি বলবেন দেশের মানুষ? যারা ভোট দিয়েছেন ছেড়ে দিন, সে তাদের তাদের সম্পর্কে আর নতুন করে কি বলবেন, ছেড়ে দিন। তারা মনে করেন যে যা খুশি করা যায়, ও আমাদের নেত্রী ঠিক আছেন, ও বিদেশে দুবাই হোক আর মায়ানমারে হোক আর যেখান থেকে খুশি উনি কন্ট্রোল করুন, ও আমাদের নেত্রী ঠিক আছেন, দিদি দিদির নেত্রী, তাদের ভাবনা ছেড়ে দিন, তাদের ভাবনা নিয়ে আর কি বলবো। যদি মানুষ সেইভাবে বিচার করতেন তাহলে অবশ্যই এন্ট্রি উনি করতে পারতেন না। মানুষ ভোট দিয়েছেন এবং তার সঙ্গে তো ছাপ্পা রিগিং তো আছেই, যতটুকু ভোট পড়েছে তার সঙ্গে ছাপ্পা রিগিং এর অভিযোগও রয়েছে, অনেক তো আপনারা শুনেছেন। তো সব মিলিয়ে উনি অঙ্কেতে জিতে গেছেন, জিতে গেছেন। তো যারা ভোট স্বেচ্ছায় দিয়েছেন বা ওই কিছু ভাবনা থেকে দিয়েছেন, তাদের আর কি ভাবনার পরিবর্তন আমরা ঘটাবো। কিন্তু আমাদের তো কত একটা ভাবনার জায়গা আছে যে পার্লামেন্ট একটা আমাদের এত বড় দেশ, এত বড় পার্লামেন্ট, এত নিয়ম কানুন ইত্যাদি বিষয়, যে পার্লামেন্ট অপরাধ অপরাধ একেবারে অপরাধকে প্রমাণ করে দোষী সাব্যস্ত করে বহিষ্কার করলো এই তিন মাস, তাকে তার যে বাংলো ছিল বাংলো থেকে বহিষ্কার করে দেওয়া হলো ইত্যাদি বিষয়, দেখলাম বিরাট ব্যাপার স্যাপার চলছিল। তো কি হলো, তো তিনি তো একবার লাফাতে লাফাতে একেবারে নতুন শাড়ি পরে তো একেবারে তো আবার হাসতে হাসতে ঢুকে পড়ছেন সংবিধানকে হাতে নিয়ে। উনি আবার সংবিধানকে হাতে নিচ্ছেন, যিনি পার্লামেন্টের লগ ইন পাসওয়ার্ড বিদেশে পাচার করেছেন, উনি নিজের সংবিধানকে হাতে নিয়ে বলছেন সত্যমেব জয়তে। কি দেখছি আমরা, কি দেখছি? এই যদি পার্লামেন্টের অবস্থা হয় তাহলে আমাদের কি ভরসা হবে? আমার তো মনে হয় এটা সব থেকে বড় লজ্জার। আজকে যে ছবিটা দেখছি এই ছবিটা আমার মনে হয় সব থেকে লজ্জার। আজকে থেকে সেশন শুরু হয়েছে পার্লামেন্টে, কিন্তু অনেক সব ছবি সামনে এসছে, তার মধ্যে এটা হচ্ছে সব থেকে লজ্জাজনক, পার্লামেন্টের কাছে সব থেকে লজ্জাজনক একটা ছবি, যে পার্লামেন্ট তাকে বহিষ্কার করে দিল সেই পার্লামেন্টে আবার উনি ঢুকছেন। কি অবস্থা দর্শক! যদি এই বিচার না হয়, যদি এর বিচার না হয়, তাহলে আর কিসের বিচার হবে? যদি এর শাস্তি না হয়, যদি এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, যদি যদি এদের জন্য পার্লামেন্টের দরজা বন্ধ না হয়, তাহলে আর কি জন্য হবে? মানুষ ভোট দিয়েছেন, ওই যা হোক করে হয়ে গেছে, হয়ে গেল, ঢুকে ঢুকে পড়বেন। ভোটের রায় হয়ে হয়ে যাওয়া মানে কি সব অন্যায় সব ক্ষমা নাকি? সব মকুব হয়ে গেল, সব অপরাধ মকুব হয়ে গেল? ভোটের রায় হয়ে যাওয়া মানে ভোটের কি করে রায় হয় সে তো আমরা জানি।
আর এই শাসক তো দেখবেন একটা কথা বলে থাকে, মানুষের রায় আমরা জিতে গেছি, মানুষের রায় আমাদের কাছে শেষ কথা, বাকি আইন আদালতের রায় শেষ কথা নয়। আইন আদালতের যে রায় সেটা তারা নিজেরাই বলে দেন যে মানি না। মানুষের রায়, আসলে মানুষের রায় তো ওনারা আনতে পারেন, ওনাদের সেই কৌশল আছে, মানুষের রায় কি করে ছিনিয়ে আনতে হয় আনতে পারেন। ব্যাস আবারও ছিনিয়ে নিয়ে চলে এসছেন, রায়টা এসে গেছে, বলছেন সত্যমেব জয়তে, সংবিধান নিয়ে ঢুকে পড়ছেন। আরে কিন্তু আর আমি তো ওটা যেমন বলছি, কিন্তু আমাদের বলার জায়গা তো অন্য, যে আমাদের দেশের আইনি ব্যবস্থা ব্যবস্থা তাহলে কেমন। তারপরে ওই যে কি উপহারের বিনিময়ে প্রশ্ন করা, লিপস্টিক সব কি সব ব্যাপার স্যাপার শুনছিলাম, সেটারই বা কি হলো? ওই ভোটের সময় যখন ভোট পর্ব চলছিল একবার শুনলাম নাকি ডেকেছে, উনি বলেছেন আমি এখন যেতে পারবো না, ভোট প্রচার চলছে আমি যেতে পারবো না। সাহসটাও বিরাট, এরা তো বিরাট সাহস দেখান, ডাকলেও কোনো পাত্তা দেয় না, কোনো পাত্তা দেয় না। দেখবেন তো শাসকের দলের যারা আছেন কিছু কেমন লোক মানে জালে জড়িয়ে গেছেন, তারপরে তো দেখছেন পাত্তা দেন না, তারপরে রক্ষা কবচ নিয়ে চলে আসেন, তারপরে দেখি সব সব কোথায় কি হয়ে যায় সব বিষয়টা এদিক ওদিক। মলয় ঘটকের কি ব্যাপার এখন আমরা জানি না, কদিন খুব ডাকাডাকি হচ্ছিল, তারপরে মলয় ঘটক কি হয়ে গেল, এবারে ভোটের সময় খুব একটা তাকে অ্যাক্টিভলি দেখতে পাওয়া যায়নি, তারপরে কি হয়েছে কি জানে, তাকে আর ডাকাডাকি কোনো সিন দেখতে পায়নি। ভোটের সময় দেখবেন আরো অন্যদেরকে খুব ডাকাডাকি চলছিল, তারপরে ডাকাডাকি বলতে কি ওই ডাকাডাকি বলতে ওই রকম ডাকাডাকি ডাকাডাকি ওই আমার তো মনে হয় ডাকাডাকির মাধ্যমে তাদেরকে আরো হাইলাইট করে দেওয়া, ওই রকম ডাক, একবার ডাক ওনার বদলে যাবো না, বাস চুপ করে শুয়ে পড়লো, বালিশ নিয়ে শুয়ে পড়লো সিজিও কমপ্লেক্সে বা নিজাম প্যালেসে। তো এখানেও ডাকাডাকি হচ্ছিল, তো কি হলো তারপরে? একটা অত বড় অ্যালিগেশন, উপহারের বিনিময়ে প্রশ্ন, উপহারের বিনিময়ে আর সব কথা কি বলা হচ্ছে, তো সেটা নিয়ে তদন্ত হবে না? একেবারে লোকপাল নির্দেশ দিয়েছে সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে তদন্ত, পার্লামেন্টের এরকম ডিরেকশন, অমক তমক কোর্টের ডিরেকশন, কত কি। তারপর দেখলাম কিছু নেই, উনি একদম দিব্যি হাসতে হাসতে বড় চশমা পরে ঢুকে পড়ছেন পার্লামেন্টে, এন্ট্রি নিতে চলে যাচ্ছে। এগুলো না এগুলো না মানুষের চোখে না খুব খারাপ লাগে। আমার তো খারাপ লাগছেই, আমার খারাপ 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 লাগছে কিসের, যে উনি তৃণমূল বলে সেটা না, সেটা তো অন্য প্রশ্ন রয়েছে তৃণমূলের জয় নিয়ে। আমার খারাপ লাগছে যে যে পার্লামেন্ট একজনকে বহিষ্কার করে দিল, সেই পার্লামেন্ট পারলো না তাকে তার তার জন্য দরজাটা বন্ধ করতে, আবার যার নামে ওই রকম অ্যালিগেশন তাকে পার্লামেন্টে আবার জায়গা দিতে হচ্ছে, সিট আসন দিতে হচ্ছে বসার জন্য। আবার দেখবেন ইনি সেই পার্লামেন্টে দাঁড়িয়ে কি চিৎকার কি চিৎকার করবেন, যিনি পার্লামেন্টের গরিমা নষ্ট করে। তো এইগুলো না সহ্য হয় না, কিন্তু কিছু করার নেই। কিছু সিস্টেম, কিছু আইনি অপপ্রয়োগ বা আইনকে ঠিক মতো করে প্রয়োগ না করা, তদন্তগুলোকে ঠিক মতো করে না করা কোনো স্বার্থে, সেই জন্য এনারা পার পেয়ে যান। এবার দেখবেন এদের লাফানি আর বন্ধ করা যাবে না। কি দেখেছেন? এবার দেখবেন পার্লামেন্টে কিরকম লাফানি, লম্প লম্প ঝম্প করা, দেখবেন সাহসটা বেড়ে যায় না যে আমরা যাই যা কিছু করতে পারি, আমাদের জন্য কিছু এ নয়।
আর প্রথমে দেখবেন মহিলা সেন্টিমেন্ট একটা খেলার চেষ্টা হয়, তারপরে আরো সব অন্যান্য সব ব্যবহার হয়। মানে এদের একটা ধারণা তৈরি হয়ে গেছে, আমরা যা খুশি করতে পারি, আমাদের জন্য কিছু কেউ কিছু করতে পারে। ওই তো রাখতে পেরেছে, রাখতে পারলো, আমাকে বার করে দেওয়া, বাংলা থেকে বার করে দেওয়া, এবার আবার বাংলা আমি চাই, নিয়ে নেবেন বাংলা, আবার বহাল তবিতে থাকবেন, আবার হয়তো ওনার ইচ্ছে মতো লগ ইন পাসওয়ার্ড বাইরে দেবেন, দেবেন ওনার জানেন কিছুই হবে না, ওনার মতো করে দেবেন, হয়তো একটু গোপনীয়তা মেনটেন করবেন, কারণ এগুলো তো উনি তো অপরাধ বলে মনে করেন না, মনে তো করেন না। এবং যে বহিষ্কার হয়েছিল সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে উনি আবার আদালতের দ্বারস্থ হয়েছিলেন, ফলে উনি আবার উনি যা খুশি করবেন, যা খুশি করা যায় তো না। খুব দুর্ভাগ্যের দর্শক, খুব দুর্ভাগ্যের যে আমরা এমন একটা দেশে রয়েছি, আমাদের পার্লামেন্ট এমন, পার্লামেন্টের এমন এমন অবস্থা যে পার্লামেন্ট সম্পর্কে যে যা খুশি করতে পারেন, পার্লামেন্ট করা কোনো ব্যবস্থা নিতে পারে না। ওই সাময়িক কিছুদিনের জন্য একটা সেশন দুটো সেশনের জন্য হয়তো বাইরে রাখবে, আবার ঢুকিয়ে নেবে। তাই তো হলো। এ কোনো এ কোনো এটা কোনো আইনি ব্যবস্থা হলো না। এর এর যে সাজা হওয়া উচিত ছিল পার্লামেন্টের গরিমাকে নষ্ট করার জন্য, সেই সাজার কিছু দেখলাম না। আবার উনি তো নতুন করে জিতে উনি আবার এটাকে এনজয় করছেন। দুর্ভাগ্যের। আমি তো বলবো আজকের দিনটা এনাদের জন্য কালো দিন, পার্লামেন্টের জন্য, আমার মনে হয় কোথাও। দর্শকদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.